তো আমি তো এসেছি এই বাড়িতে মনসা পুজো করতে। তো দেখা দেখাচ্ছি কোনখানটা পুজো হবে। যে এখানটা মনসা পুজো হবে আর ঘরে রান্না পুজো হবে। ওং শিবায় সন্তায় করোণত্র হেতবে নিবেদয়ামি চতমানং তঙ্গোতি পরমেশ্বর মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপকরম দেবং মকরায় নমো নমঃ। তো চলো এই যে পরোটা নিয়ে নিয়েছি। তো চলো পরোটা আর তরকারি নিয়ে তো বাড়িতে চলে এসেছি, এবার খাই আগে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। এখানে আছে ভাত, উচ্ছে ভাজা, আর এটা কি ভাজা জানি না, আর এখানে আছে তরকারি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা বাজতে দশ, আর বাইরে প্রায় অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো প্রায় সূর্য ডুববো ডুববো মানে অন্ধকার। তো এই দেখো দুজন, না বন্ধ হয়ে গেল আবার, দাঁড়াও স্টার্ট দিই। এই দেখো আমাদের লালা করে চলে এসছে কেন। তো চলো মুড়ি টুড়ি তো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। সকাল সকাল বলতে সাড়ে সাতটা বাজছে এখন, দাঁড়াও টাইম দেখাচ্ছি। এ হচ্ছে টাইম, সাড়ে সাতটা বাজছে। তো আমি আজ, আমি তো পুজো করবো না, আমি এক ওই দাদুকে নিয়ে যাচ্ছি। ও ওই যে দাদু আছে, দাদু পুজো করবে। তো চলো যা যা আস্তে আস্তে। মানে আমার বলতে দাদু পেছনে বসে আছে, দাদু করছে, আমি তো করতে পারছি না, ওই জন্য আমি তোমাদের দেখাতেও পারছি না কেমন কি চলছে না হচ্ছে। দেখছি যে চেষ্টা করছি যদি কিছু দেখাতে পারি, যদি কিছু ক্লিপ নিতে পারি তোমাদের দেখাবো। তো আমি এখন আবার আপনার দিকে যাচ্ছি, এরকম। তো চলো যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে ভিডিওটা কেমন হবে আমি নিজেও জানি না। তো আমি তো এসেছি এই বাড়িতে মনসা পুজো করতে। তো দেখা দেখাচ্ছি কোনখানটা পুজো হবে। যে এখানটা মনসা পুজো হবে আর ঘরে রান্না পুজো হবে। তো চলো আমি আগে ইয়ে করি, তারপর দেখাচ্ছি। তো এখানে পুজো তো হয়ে গেছে, আমরা এখন পুজো করে একটু জল খাওয়ার জন্য বসে আছি। তো এখানে পুজো করার পর আবার এখানে আবার সেই সোনাটিকিরি গ্রামে যেতে হবে, ওখানে এখনও পুজো হয়নি, ওখান থেকে আবার ফিরে আসতে হবে আমাদের। এত দেরি হচ্ছে কি বলবো। ওং নমঃ শ্রী শিবায় নমো নমঃ। ওং শিবায় সন্তায় করোণত্র হেতবে নিবেদয়ামি চতমানং তঙ্গোতি পরমেশ্বর মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপকরম দেবং মকরায় নমো নমঃ।
The next day.
নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো কালকে সারাদিনটা তো বিশ্বকর্মা পুজোর জন্য কেটে গেল, মানে সারাদিনটা বিশ্বকর্মা পুজোর কিছু ভিডিও করতে পারিনি। দু একটা ক্লিপ নিয়েছিলাম, সেগুলো মানে ভিডিও হয়নি তো বলতে পারো। সারাদিন সকাল মানে সাড়ে সাতটায় বেরিয়েছি, বাড়ি এসেছি সন্ধ্যে সাড়ে ছটায়, কোনো রকম আর ভিডিও হয়নি। আর বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিওটা আজকে আপলোড করবো ভাবছি এখনও, কিন্তু জানি না কতদূর কী হবে। আবার এখন আমার কৌশিক মানে কৌশিক ফোন করেছিল যে আমাদের জেলা থেকে মানে পোলবা থানা থেকে একটা লাইসেন্সের জন্য একটা আড়াইশো টাকা ফিস দিয়ে কি একটা আবেদন করতে পারবো, সেই সুগন্ধা মোড়ে এটাও হচ্ছে, সেটার জন্য একবার ভাবছি যাবো, দেখবো কী হয়, জানি না কতদূর কী হবে না হবে। তো চলো এখন তো আমি বেরোচ্ছি একটু মানে আমাদের এখান থেকে পরোটা আনার জন্যে। তো চলো এখন প্রায় দশটা বাজছে, যাই দেখি গিয়ে পাবো নাকি। আর বিশ্বকর্মা পুজো করেছে, ঘর ফর কী হয়ে যাচ্ছে, চারিদিকে চাল টাল পুজো মানে ফল ফলে সব একদম ভর্তি আছে। তাও মা কিছুটা গুছিয়েছে। কালকে মানে এতই খাটাখাটনি হয়েছে এসে আর ভালো লাগেনি। অবশ্য মাই গুছোয়, কিন্তু আমাদের আর গুছোনো হয়নি। তো চলো এখন বেরোই ঝপঝপ করে, নাহলে আবার ওখানে গিয়ে পাবো না কো ওই পরোটাটা। তো কতদূর কী হয় দেখছি, যদি ওখানে যাই তার জন্য আবার স্নান টান করে রেডি হয়ে বেরোতে হবে। যদি হয়ে যায় তো লাইসেন্সটা তো খুব ভালোই হবে। তো চলো যাওয়া যাক এখন। তো চলো এখন তো বেরিয়ে পড়েছি। জয় মা কালী। গাড়িতে তেলও কম আছে। আর দেখো বাবা কালকে বিশ্বকর্মা পুজো করেছিল এখানে, মানে ব্রাহ্মণ দিয়ে করে নিয়েছে। তো চলো এখন দেখি যাই গিয়ে পরোটা ফরোটা পাই নাকি। আর বড় গাড়িটা বার করলাম, কারণ বললাম আমরা একটু সুগন্ধা মোড়ের দিকে যেতে পারি, ওই জন্যই বড় গাড়িটা বার করলাম, ছোটো গাড়িটা আর বার করলাম না। তো চলো আস্তে আস্তে যাই। রোদ্দুরটা আবার সে একই হয়ে গেল, গরমটা মানে সে একই যেমন গরম ছিল সেরকমই আবার গরম দিচ্ছে। তো চলো এসে গেছি এই যে এখানে মিষ্টির দোকানে পরোটা নিতে, আর এখানে গাড়ি আছে। তো চলো পরোটাটা নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুশো দিয়া দুশো। তো চলো এই যে পরোটা নিয়ে নিয়েছি। আর গাড়িটা দেখো কালকে ধুয়েছিলাম, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন ধুয়েছি, আবার দেখো কি অবস্থা হয়ে গেছে, চারিদিক থেকে কাদায় কাদায়। বললাম না আমাদের গাড়ি মানে ইয়ে থাকে না গো, এ ধোয়ার পরেই তো চলবে। যদি একদিন রেস্ট পেতো তো একদিন রেস্ট পেলো, যা রাস্তাঘাটের অবস্থা কাদা, সেটা হবে না গো। তো চলো এখন বাড়ির দিকে যাই, পরোটাটা নিয়ে গিয়ে খাই, তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে, মানে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো পরোটা আর তরকারি নিয়ে তো বাড়িতে চলে এসেছি, এবার খাই আগে, দাঁড়াও। মেনলি এটা ঘুগনির তরকারি দিয়েছে, আর এই হচ্ছে পরোটা, ছেঁড়া পরোটা আর ঘুগনির তরকারি। তো চলো আগে মুখে চালান করে। না তরকারিটা এত ঝাল করে ফেলে যে মিষ্টির রস দিয়ে তরকারিটা মোটা করে দেয়, মানে কেমন লাগে, ঝালও লাগে আবার মিষ্টিও লাগে, কেমন লাগে আমি ঠিক জানি না গো। আর পরোটা শুকিয়ে যাচ্ছে, মানে হাওয়াতে যাচ্ছে তো টান টান হয়ে যাচ্ছে। তো চলো আগে খেয়ে নিই, খাওয়া দাওয়া করার পর আরও দু একটা কাজ আছে, আমি ওখানে যাবো বললাম। তো চলো কেমন কী হয় না হয়, যে যেরকম যেরকম হতে থাকবে আমি তোমাদের সেরকম সেরকম দেখাতে থাকবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ঘড়িতে বাজছে আড়াইটে। আমরা ভেবেছিলাম আমাদের এখানে মেনলি হচ্ছে যে, দাঁড়াও লাইটটাকে সরাই, মানে গামছা সরাই, আলোটা একটু আসুক। তো আমি ভেবেছিলাম যে আমাদের এখানে যে সুগন্ধাতে ড্রাইভিং লাইসেন্সের মেলা হচ্ছে সেখানে যাবো, গিয়ে ড্রাইভিং লাইসেন্স করাবো। কিন্তু কৌশিক ওখানে আমাদের আগে গেছে, গিয়ে বলছে অনেক লাইন পড়েছে, আর যেমন প্রসেসে অন্য জায়গা থেকে হয় সেরকমই হচ্ছে, খালি একটুখানি মানে লাইন পড়েছে প্রচুর। এটা একটুখানি তাড়াতাড়ি হবে বলছিল নাকি, কি জানি জানি না কী হয়েছে। আমরা গেলে তো ভালো হতো, দেখলে আবার কেমন কী হচ্ছে না হচ্ছে ভালো হতো। তো এখন তো যাওয়া হয়নি, কি আর করা যাবে। কৌশিকরা গেছিলো, ওরা বাড়ি চলে গেছে, বলছে এখন আর এসো না, প্রচুর লাইন পড়েছে, যদি কালকে পারো তো সকাল সকালে আসতে হবে, এই বেলাতে গেলে হবে না, প্রচুর লাইন পড়েছে। আর এখানে আমাদের ভাত দিয়ে দিয়েছে, আর বাইরে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে বাবা ওখানে শশা কুচোচ্ছে, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া।
আমি বসে বসে আমরা ভাত বাড়িনি তা।
তো চলো এখন খাওয়া দাওয়া করতে বসি, কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে তোমাদের দেখায়। আর ভিডিও কাল কালকে বিশ্বকর্মা ছিল, বিশ্বকর্মা পুজো ছিল বলে তো কালকে কোনো রকম ভিডিও আপলোড হয়নি, আর বিশ্বকর্মা পুজোর দিন ভিডিও কোনো কিছু করতেও পারিনি, ওই জন্য একদিন মানে ভিডিও যাচ্ছে না গো। আজকে রান্না পুজোর ভিডিওটা আসছে বিকেল পাঁচটায়, আর আজকের ভিডিও যেটা এখন তোমরা দেখছো সেটা আসবে কালকে বিকেল পাঁচটায়। তো চলো খাওয়া দাওয়া করি, করে যেমন যেমন হচ্ছে তেমন তেমন তোমাদের দেখাতে থাক, বলা যায় না মানে ঠাকুর যেটা যায় সেটাই হয়, আমাদের হাতে কিছু থাকে না। আমি তোমাদের প্রথমেই বললাম যে যেমন যেমন হবে তেমন তেমন তোমাদের দেখাতে থাকবো, কিন্তু যেমন যেমন হচ্ছে সেরকম যেমন তেমন তেমন তোমাদের দেখাতে থাকবো। চলো খাতে বসে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। এখানে আছে ভাত, উচ্ছে ভাজা, আর এটা কি ভাজা জানি না গো, আর এখানে আছে তরকারি। মা মানে কালকে একটুখানি মায়ের কাছে যে মা মনসা পুজো হচ্ছিলো, বিশ্বকর্মা পুজোর সঙ্গে মা মনসারও পুজো হচ্ছিলো, সেইখানে একটু মায়ের কাছে বলি নিবেদন হয়েছিলো, মানে পাঁঠা বলি হচ্ছিলো, তার একটু প্রসাদ আমাদেরকে দিয়েছিলো, সেটা আজকে মানে আমরা একটু রান্না করে খাচ্ছি। আর ওই যে ওই যে ওই দাদু গেছিলো আমাদের সঙ্গে, ওই দাদু আমার সঙ্গে পুজো করছিলো, আর মা ওখানে শশা কুচোচ্ছে। তো চলো আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। আর মেনলি আমার ভাত বেড়েছে আমার ঠাকুমা, ওই জন্য এখানে এই সবগুলো দিয়েছে, উল্টো পাল্টা ভাজাভুজি দিয়েছে। আমি এইসব ভাজাভুজি খাই না গো, তবুও আজকে দিয়েছে যখন খেয়ে নিই, কারণ একটু মাংস খাবো তো হয়তো এটা খেলে পেটটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন প্রবলেম হচ্ছে মাংস দিয়ে যা ভাত দেয় সেটা পুরোটা খেয়ে নিয়েছি, মানে একটুখানি করে আমি রেখে দিই, কারণ আমার প্রচুর মানে বেশি চাপাচাপি করে খেলে কষ্ট হয়। আজকে আমি পুরো ভাতটা খেয়ে নিয়েছি, ওই জন্য একটুখানি মানে কেমন একটা ফিল হচ্ছে, একটুখানি বসে একটুখানি শুই, তারপর ঠিক হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম তো চাই, নাহলে ভালো লাগবে না। গিয়ে বিকেলবেলা উঠে দেখা হচ্ছে।
Three thousand years later.
তো এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা বাজতে দশ, আর বাইরে প্রায় অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো প্রায় সূর্য ডুববো ডুববো মানে অন্ধকার হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম যে একটুখানি ঘুমিয়ে ভিডিওটা ইয়ে করে এডিট করে ভিডিওটা আপলোড করে বেরিয়ে পড়বো, কিন্তু সেটা আর হলো না গো। তো একটা কাজ ছিল মেনলি, সেই মানে একটা ভিডিও করতে পেরতাম, সেই ভিডিওর মধ্যেই মানে দেখাতাম তোমাদের কি ভিডিওটা করতে বেরোচ্ছি। তো সেটা তো আর হলো না। তো অনেক কটা প্ল্যান ভেস্তে গেল, সারাদিনটা মানে হেঁটে হেঁটে হয়ে গেল শুধু এই খাওয়ার ঘুমের চক্করে। তো এখন আর ভাবছি এখন আর বাইরে বেরিয়ে লাভ নেই, সন্ধ্যেবেলার দিকে একটুখানি বন্ধুদের সঙ্গে বসবো, তখন বেরোবো সাতটা সাড়ে সাতটার দিকে। আর এখন এই একটা আপেল নিয়েছি, ভাত খাওয়ার পর খেয়ে খেয়ে এখন একটু খিদে খিদে পাচ্ছে, খিদে খিদে পাচ্ছে না, কিন্তু মন চাইছে একটা এত সুন্দর আপেলটা দেখে, দেখো কত সুন্দর আপেলটা, তো এত সুন্দর আপেলটা দেখে এই আপেলটা খেতে ইচ্ছা করলো। তো এখন আপেলটা খাই। তারপর আমি এখন এই গীতা নিয়ে বসছি, গীতা একটু গীতা পাঠ করবো ভাবছি। তো এগুলো করি, করে আর সন্ধ্যেবেলা কোথাও বেরোবো না গো। দিয়ে দরকার হলে সাতটা সাতটার দিকে তো রাজীব বা জিতকে আবার ফোন করবো, ওরা বাইরের দিকে এসছে নাকি, তখন আসলে ওদের সঙ্গে একটু দেখা করবো। তো তারপর ওদের সঙ্গে একটু বসে আড্ডা ফাড্ডা মারবো, দিয়ে বাড়ি চলে আসবো। কিন্তু এখন আর বেরোবো না, এখন বেরোলে এই গীতা পাঠটা হবে না গো। তো গীতা পাঠ না হলে একটু অসুবিধা হবে, সন্ধ্যেবেলা একটু গীতা পাঠ করা ভালো। তো চলো এখন গীতা পাঠটা করি, করে সাতটার দিকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সাতটা কি সাড়ে সাতটার দিকে। তো এখন গীতা পাঠটা করি। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো একটু পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন ঘড়িতে বাজছে সাতটা কুড়ি। আমি এখন বেরোলাম যে ইয়েতে যাওয়ার জন্যে, মানে বন্ধু ওই যে বললাম জিৎ রাজীবের সঙ্গে একটু বসবো, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি কো, তো ওখানে বসার জন্য বেরিয়েছি। গাড়িটা নিয়ে বেরোলাম, কারণ গাড়িটা যেহেতু বাইরে ছিল, আর সাইকেল ফাইকেল কিছু বার করলাম না, বেশি দূর বলবো না, আমাদের এই মোড় মাথার দিকেই বসবো একটুখানি। আর যখন বাইরে যাচ্ছি মাথার দিকেই যাচ্ছি, মা বললো যে যা তাহলে একটুখানি মুড়ি আর বিস্কুট নিয়ে চলে আসবি, আমি ওই জন্য ওটা নিয়েও বেরিয়ে বললাম মুড়ি আর বিস্কুট নিয়ে চলে আসবো। আর এই হচ্ছে আজকের শিডিউল। তো চলো ওখানে একটু বসি, ওই আটটা সাড়ে আটটা পর্যন্ত বসবো, দিয়ে দোকান নিয়ে বাড়ি চলে আসবো। এসে ভিডিওটা এডিট করে ভিডিওটা কালকে আবার পোস্ট করতে হবে। কালকে ওই আমি টাইম পাবো ধরো বিকেল পাঁচটার সময় পোস্ট হবে, আমি টাইম পাবো একটা পর্যন্ত, একটা পর্যন্ত তো অতক্ষণ পাবো না, স্নান টান সব করতে হবে। তো তার আগে আমাকে পুরো ভিডিওটা এডিট করে একবারে পুরো কমপ্লিট করে রেখে দিতে হবে। তারপর তো ট্রেনে যেটুকুনি টাইম পাবো সেটুকুনির মধ্যে হয়ে যাবে, মানে সেইটুকুনির মধ্যে শুধু আমি ভিডিওটা শিডিউল করতে পারবো, কখন দিতে পারবো না দিতে পারবো। তো তারপর পুরোটা যা হবে সব তোমাদের দেখাবো কালকে, ওটা যা হবে কালকে তোমাদের বলবো। আজকের দিনের মতনই এখানেই, মানে আজকের দিনের ভিতরে আর কিছু বেরোবো না। তো চলো বেরোনো যাক এখন, আমার গাড়ি অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে। তো এই দেখো দুজন, হ্যাঁ বন্ধ হয়ে গেল আবার, দাঁড়াও স্টার্ট দিই। এই দেখো এই দুজন হচ্ছে আমাদের সৌমেন দা আর রাজীব দা। তো ধের ধের
এ তোর ইয়ে নেই তো।
তো সৌমেন দা, রাজীব দা, তো আমরা এখন তো এসে গেছি। দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, ফ্ল্যাশটা জ্বেলে দিই আগে, আমাকে দেখতে পাওয়া যাবে না নাহলে। তো
ওদিকে ঘোরা এটা গাড়ি এটা
গাড়িটা ঘুরিয়ে দেবো নাকি নিচের দিকে।
ওমো
তো চলো এসে গেছি, এখনো সৌরভ আর জিৎ আসেনি, ওরা আসুক, আসলে তারপর তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি।
মুরগি আসবে, মুরগি আসবে, মুরগি আসবে।
মুরগিটা আসবে? হ্যাঁ লেলা খুঁড়ো। তো চলো একটু পর তোমাদের সঙ্গে ওরা আসলে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো আমাদের লালা খুঁড়ো চলে এসছে, কেন মুখটা কি লাগছে। তো এখন একটা লালা খুঁড়ো বাকি আছে, এই একটা এই একটা আমাদের লালা খুঁড়ো যে এসে এখন এইমাত্র এলো, কি করছিল জানি না, আর এ কি সার্চ করছে।
জয় শ্রীরাম, জয় বাংলা। গুগল এসছে, গুগল। চালা।
তার একটা লালা খুঁড়ো আসুক তারপর দেখাচ্ছি আমি। তো চলো এখন বাজছে নটা বারো, এখন যাওয়ার টাইম হচ্ছে বাড়িতে। সৌরভ তো আর এলো না, এখানে রাজীব কোথায় গেল না, এই তো রাজীব, জিৎ, সৌমেন ছিল, ও আগেই চলে গেছে। এবার আমরাও বাড়ি যাবো আস্তে আস্তে, তারা যাওয়ার আগে কিছু মুদিখানা করতে হবে। তো চলো আগে মুদিখানাটা নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো অনেকক্ষণ বন্ধুদের সঙ্গে বসলাম, ভালো লাগলো অনেকক্ষণ। তারপর এখন এসছি এই দাদার দোকানে মালপত্র নিতে। তো
মরিচ তিনশো হয়ে গেল, হলুদ গুঁড়ো দুশো, জিরে গুঁড়ো দুশো, হলুদ গুঁড়ো দুশো।
মালপত্রটা নিই, নিয়ে আবার বাড়িতে যাই, বাড়ি গিয়ে তারপর ভিডিওটা শেষ করবো। তো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো মুড়ি ফুড়ি তো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। বাড়ির দিকে বাড়ি থেকে ফোন করছে, প্রায় সাড়ে নটা বেজে গেল, ওই জন্য বাড়ি থেকে ফোনও করছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক আস্তে আস্তে। আর দেখো বনাতলা পুরো ফাঁকা হয়ে গেছে, একটা লোকও নেই। মানে একটা লোক বলতে কি দু চারটে লোক ছাড়া, মানে যারা এখন রাত্রিবেলা বাড়ি ফিরছে তারা ছাড়া এখন রাস্তায় লোকই তুমি দেখতে পাবে না গো। মানে আস্তে আস্তে এটা মানে শীতের প্রভাব পড়ছে বুঝতেই পারা যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিও। আমি মানে কালকে ভিডিওটা আর শেষ করতে পারিনি, তাই জন্য মানে আমি ভেবেছি হয়তো শেষ হয়ে গেছে, ভিডিওটা শেষ করে দিয়েছি, কিন্তু এখন এডিটের সময় বসতে গিয়ে দেখছি যে মানে ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো ভিডিওটা ভালো লাগলো একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এবং ভিডিওটা কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই।